HSC পঁচিশ কিংবা ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা জানতে চাচ্ছিলে, ভাইয়া আমার পরীক্ষায় ফাইনাল সাজেশন প্যারাগ্রাফের জন্য আমি কোনগুলোকে বিবেচনা করব, কোন প্যারাগ্রাফগুলো পড়লে আমার আসলে কমন পাওয়ার সম্ভাবনা বেশি। এটার উত্তরে আমি শুরুতে তোমাকে যে কথাটা বলবো, বিগত তিন বছর এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা বিভিন্ন প্যারাগ্রাফ যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে সেগুলোই প্রতি বছর রিপিট করে। তার বাইরেও তোমরা চাও যে ভাই একটু স্পেসিফিকভাবে যে ডিরেক্ট প্যারাগ্রাফ হিসেবে কোনগুলো পড়বো, কম্প্যারিজন যে হয় সিটি লাইফ রুরাল লাইফ কিংবা একজন আইডিয়াল স্টুডেন্ট, সো এগুলো নিয়ে যদি আমাকে একটু ধারণা দিতেন। সো এই ভিডিওটা তুমি তোমার টাইমলাইনে শেয়ার করে দিলে আমরা প্যারাগ্রাফগুলোর পিডিএফও দিব। চলো আগে আলোচনাটা করি। এইচএসসি ইংরেজি প্যারাগ্রাফ দিব। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি চাই তোমার এইচএসসি রেজাল্টটা গুছিয়ে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসো। সো এখানে যে সাজেশনটা, এটা এর আগেও আমি দু একবার কথা বলেছি, price hike, drug addiction, an ideal student, Pohela Boishakh, climate change খুবই important, environment pollution, folk music, international mother language day, deforestation important, premature marriage in Bangladesh, এটা ফার্স্ট পেপারের সাথে connected, dream, road road accident, smart Bangladesh, female এডুকেশনটা important, uses and abuses of social media, city life and rural life, modern technology, food adulteration, online education, uses and abuses of internet. তাহলে এই প্যারাগ্রাফগুলা তুমি দেখবা যে যারা এইচএসসি পঁচিশ আছো তাদের এই প্যারাগ্রাফগুলো থেকে প্রশ্ন আসে, আর এইচএসসি ছাব্বিশ ব্যাচের ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে আলাদা আলাদা করে প্যারাগ্রাফ আসবে। বাট পঁচিশের সিলেবাসটা একটু আলাদা, কারণ পঁচিশের সিলেবাসে আমরা সেকেন্ড পেপারে প্যারাগ্রাফ দেখতে পাই, ফার্স্ট পেপারে ওই অর্থে প্যারাগ্রাফ নাই, ওইখানে গ্রাফ চার্ট, স্টোরি, রিঅ্যারেঞ্জ এইগুলা দিয়ে সাজানো। সো এই ক্ষেত্রে এই প্যারাগ্রাফগুলো তুমি দেখতে পারলে এইচএসসি পঁচিশ হোক কিংবা ছাব্বিশ তুমি কিন্তু কমন পেয়ে যাবা। অনেকে আমাকে যে প্রশ্নটা করে, ভাইয়া এই যে আপনি প্যারাগ্রাফগুলো দিলেন, এগুলো তো নাম দিলেন, এগুলোর যদি উত্তর পাওয়া যেত তাহলে ভালো হতো। আবার তোমাদের মধ্যে অনেকেই আমাকে যে কথাটা বলো যে ভাইয়া আপনি অনেকবারই বলেছেন যে এইচএসসি বিভিন্ন বোর্ড প্রশ্নের উত্তরগুলো যেন পান, এইটার একটা সিস্টেম আপনি বারবারই বলেন যে আলাদা আলাদা সাজেশন দিব। তাহলে এই যে প্যারাগ্রাফগুলো দিয়েছেন এগুলো উত্তর সহ দিলে কিংবা এইচএসসি বোর্ড পরীক্ষার দুই হাজার চব্বিশ সালে লাস্ট ইয়ারের যে প্রশ্নগুলো এসেছিল, দুই হাজার তেইশ সালের বোর্ড পরীক্ষার প্যারাগ্রাফগুলো পেলে আমার জন্য সহজ হতো, কিংবা শব্দার্থগুলো যদি জানতে পারতাম। সো এই ভিডিওটা যারা শেয়ার দিবে তাদেরকে আমরা আমাদের ফ্রি পিডিএফটা দিয়ে দিব। আর যারা ইউটিউবে আছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দিবা এসে, Pro With Swadhin নামে আমাদের ফেসবুক পেজ, আবার Pro With Swadhin নামে আমাদের ইউটিউব চ্যানেল, একই নাম। সো তোমরা যারা যারা ভিডিওটা শেয়ার দিবে আমি তাদের জন্য আমাদের এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এই যে বা রাইটিং প্যারাগ্রাফের, এই যে দেখো এটা হচ্ছে এইচএসসি এবং এডমিশনের আমাদের final suggestion, English second paper. আমরা রাইটিং পার্টে তোমাকে প্যারাগ্রাফ নিয়ে আজকে সাজেশন দিতে যাচ্ছি। সো এই পিডিএফটা আমরা তোমাকে দিয়ে দিব। এখানে কি কি থাকছে যদি একটু খেয়াল করে দেখো, এই যে দেখো আমরা এইখানে যে দেখো বোর্ড পরীক্ষার যত প্রশ্ন, village life and city life, তারপর country life and city life, city life and rural life, Dhaka board দুই হাজার চব্বিশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, তারপর ধরো চিটাগং বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, যশোর বোর্ড দুই হাজার বাইশ। তাহলে দেখো তোমার হচ্ছে প্রতি বছর আমরা কিন্তু এই টাইপ প্যারাগ্রাফ আসতে দেখি। সো এই যে সাজেশনটা, এটা তুমি পড়বা। এই যে দেখো technical education and general education, Rajshahi বোর্ডে এসেছে এটা, যে টেকনিক্যাল এডুকেশন আর জেনারেল এডুকেশনের পার্থক্য, জাঙ্ক ফুড অ্যান্ড হেলদি ফুডের মধ্যে পার্থক্য, চিটাগং ইউনিভার্সিটিতে এটা এসেছে। তারপরে যদি খেয়াল করে দেখো প্রাইস হাইক, এটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, বরিশাল বোর্ড দুই হাজার বাইশও এসেছিল। তারপরের প্যারাগ্রাফটা যদি তুমি একটু খেয়াল করে দেখো, এই যে দেখো ডিফোরেস্টেশন, যেটার কথা আমি বলেছিলাম, এটা তোমার হচ্ছে কুমিল্লা বোর্ড এবং চিটাগাং বোর্ডে এসেছে। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, চিটাগাং বোর্ড দুই হাজার বাইশ। তাহলে এই যে এইচএসসির বোর্ড পরীক্ষার যে প্যারাগ্রাফগুলা একত্রে এইভাবে সাজানো তুমি কোথাও পাবা না। এই যে দেখো দিনাজপুর বোর্ডে প্রিমেচিয়ার বা আর্লি ম্যারেজ ইন বাংলাদেশ, তো আমরা এই সাজেশনটা তোমাকে দিয়ে দিচ্ছি। সো এটা তুমি ফুল পিডিএফটা পেয়ে যাবে, যে কম্প্যারিজন এবং কন্ট্রাস্টে তুমি দেখতে পাচ্ছ। সো এই ফুল পিডিএফটা তুমি পেয়ে যাবা যদি আমাদের এই ভিডিওটা তুমি তোমার টাইমলাইনে শেয়ার করে দাও, তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধু বান্ধবকে যদি কমেন্টে মেনশন করে দাও, তাহলে তুমি এই পিডিএফটা পেয়ে যাবা। দেখো এটা কিন্তু কাজের, প্রতিটা ওয়ার্ডের আমরা অর্থ দিয়ে দিচ্ছি যাতে করে প্যারাগ্রাফটা লাইনটা পড়ে বুঝতে তোমার সমস্যা না হয়। অনলাইনে এত সুন্দর সেবা তুমি কোথাও পাবা না। সো Pro With Swadhin নামে আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে গিয়ে ভিডিওটা শেয়ার দিয়ে পেজে মেসেজ দাও যে ভাইয়া আমাকে সাজেশনটা দেন, আমরা দিয়ে দিব। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে কমেন্ট বক্সটা চেক করো, আমরা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। আর ফার্স্ট কমেন্টে না পেলে একটু Pro With Swadhin পেজে গিয়ে এস এম এস করো যে ভাইয়া, এবং Pro With Swadhin পেজে গেলে লাইভ ক্লাস করতে পারবা, তুমি সরাসরি আমার লাইভে যুক্ত হতে পারবা, কমেন্ট করতে পারবা। ইউটিউবে তো অনেক সময় সম্ভব হয় না। তাহলে দেখো এখানে আমরা কিন্তু সব প্রশ্ন দিয়ে দিয়েছি, একেবারে বিগত বছরে আসা সকল প্রশ্নের সুন্দর একটা পিডিএফ আমরা আমাদের স্টুডেন্টদের জন্য রেডি করেছি এবং আমরা চাচ্ছি এই পিডিএফটা পড়ে তুমি তোমার প্রস্তুতিটা গুছিয়ে ফেলো। সো যতগুলো প্যারাগ্রাফ আছে এগুলো বই থেকে পড়তে হবে, দরকার নেই। Pro With Swadhin টিমের সাথে থাকলে আমরা সবকিছু সাজিয়ে গুছিয়ে দিব। আমরা চাচ্ছি বাবা তোমার এইচএসসি রেজাল্টটা গুছিয়ে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি হও, কারণ শুধুমাত্র এইচএসসি পরীক্ষার পরে চার মাস পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অনেক ক্ষেত্রেই কঠিন। তুমি যদি একটু আগে থেকে শুরু করো, আমাদের এই পিডিএফগুলো পড়ো, সাজেশনগুলো খেয়াল করো, এইচএসসি টু অ্যাডমিশন প্ল্যান করো যে আমি এইচএসসি থেকেই অ্যাডমিশন পর্যন্ত পড়বো। আর এইচএসসি টু অ্যাডমিশন আমাদের একটা অনলাইন ব্যাচও আছে, যেই ব্যাচে আমরা এইচএসসির পড়াকে গুছিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আগে থেকে তোমাকে পড়ানো শুরু করব। অর্থাৎ HSC পরীক্ষার আগে থেকেই একটু একটু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়া পড়াবো, আর শুরুতে HSC-র পড়াটা শেষ করে দিব, যেন এ প্লাস পাও সাজেশনগুলো দিব, আর HSC পরীক্ষার পরে তোমাকে পুরো দমে অ্যাডমিশন পড়াবো। সো এই HSC to admission batch সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করতে পারো অথবা আমাদের নাম্বারে তুমি কল দিতে পারো। যারা যারা আমাদের নাম্বারে কল দিতে চাও তারা পেজে ইনবক্স করলে বা আমাদের নাম্বারটা কালেক্ট করে তুমি হচ্ছে কল দিতে পারো, আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। তাহলে দেখো এই প্যারাগ্রাফগুলো তোমরা পড়ে গেলে এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা কম। সো এখানে মোটামুটি আমরা সবগুলো ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ দিয়ে দিয়েছি। তোমার কাজ হবে এই প্যারাগ্রাফগুলো পড়ে তোমার প্রস্তুতিটাকে জাস্ট একবার গুছিয়ে ফেলা। হ্যাঁ, এখানে মোটামুটি আমরা সব ধরনের প্যারাগ্রাফ দিয়ে দিয়েছি, সো তোমাকে আলাদা করে আর প্রেশার নিতে হবে না। সো যাদের যাদের এই প্যারাগ্রাফের সাজেশনটা দরকার, জাস্ট ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করবা, কমেন্টে বন্ধুবান্ধবকে মেনশন করে দিবা। আর এই সাজেশনটা পেলে তুমি তোমার মধ্যে সীমাবদ্ধ রাখবা না, অন্যান্যদেরকে জানিয়ে দিবা যে Pro With Swadhin থেকে আমরা গুছানো সুন্দর সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে হয়তো আবারও দেখা হবে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।